হরে কৃষ্ণ। আমাদের মায়াপুরের রাধা মাধব এবং সমস্ত ভক্তদের অত্যন্ত পছন্দের বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীপ্রিয়া হাতি দেখতে পাচ্ছেন। এরা দুজন কিন্তু মোটামুটি শান্ত, কিন্তু মাঝে একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, যেটা কেন ঘটেছে আমরা ঠিক সঠিকভাবে জানা যায়নি। একজন মাউতকে, এই যে পাশের যেটা আছে এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া, তো এই বিষ্ণুপ্রিয়া সেই মাউতটাকে হত্যা করে ফেলেছে। তো এই জন্য মায়াপুর কর্তৃপক্ষ এখন সিদ্ধান্ত নিয়েছে যে এদেরকে কোনো একটা যে পশু সংরক্ষণ অধিদপ্তরে পাঠিয়ে দেওয়া হবে। তো এই কারণে অনেক দিন গেটগুলো বন্ধ ছিল, এদের এরিয়ায় যাওয়া নিষিদ্ধ ছিল। তো এখন মোটামুটি নতুন একজন মাউত এসেছে, আর ভক্তরা আশপাশে যাতায়াত করছে, কিন্তু ভেতরে যাওয়া নিষেধ। তো তারপরেও এদের এখন মোটা এরা সারা বছরই এরকমই থাকে, কিন্তু হঠাৎ করে কেন এ ধরনের সমস্যার সম্মুখীন হলো, ওরা কী ধরনের কাজ করেছিল ওই ব্যক্তি, এর সাথে কিছু দুর্ব্যবহার করেছিল কিনা জানা যায়নি। তো ভক্তরা সবাই মর্মাহত তার মৃত্যুর জন্য, এবং তাছাড়া সবথেকে বেশি মর্মাহত যে এরা দুজন থাকবে না, আমাদের হাতি প্রসেশন আর হবে না। অনেক ভক্ত যারা মায়াপুরে আসতেন, হাতি প্রসেশন দেখেছেন, তারাও নিশ্চয়ই অনেক দুঃখ পাবে, কষ্ট পাবে যে এরা আর থাকবে না, হাতি প্রসেশন হবে না। তবু এরা ভালো থাক, ভালো জায়গাতে থাক। ইসকন ম্যানেজমেন্ট সেই সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে সর্বসম্মতিক্রমে সবাই সমর্থন জানিয়েছে। তো অবশ্যই সকলে চায় যে সবার জীবনের নিরাপত্তা থাক এবং তারাও ভালো থাক। তো এটা হচ্ছে এরা স্নান করছে, এটা হাতিশালার ভেতরে মায়াপুর গুরুকুল অপোজিটে আছে। এখন পর্যন্ত হাতি ওখানেই আছে, তবে তাদেরকে কবে মায়াপুর থেকে নিয়ে যাওয়া হবে সেরকম কোনো সিদ্ধান্ত এখনও, তারিখ এখনও জানানো হয়নি, তবে নিয়ে যাওয়া হবে এটাই সিদ্ধান্ত। হরে কৃষ্ণ।
উৎপাত খালি উৎপাত।
কিবা আছে ভিজি যাব। কাণত সোমাইছে গাজাৰ মূৰত।
যেটা হাত দিচ্ছে ওইটা ছোট হাতি।
কি হ'ল? কামুৰি দিম কুৰ্তালত এতিয়া। কামোৰে খাইছে আগতে।